আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে ও প্রবাসে, দূরে ও কাছে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারক। প্রিয় মুসলিম ভাই ও বন্ধুগণ, দেশের বর্তমান অবস্থায়, বর্তমান পরিস্থিতিতে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে দেশকে নতুনভাবে সাজানোর, দেশকে নতুনভাবে গড়ার, দেশকে নতুনভাবে গঠন করার এক বিশাল প্রত্যয় এবং অঙ্গীকার গ্রহণ করেছে। প্রিয় মুসলিম ভাই ও বন্ধুগণ, আমরা যদি আমাদের এই দেশকে সাজানোর, দেশকে গড়ার, দেশকে গঠন করার এই অঙ্গীকার আর প্রত্যয়কে বাস্তবায়ন করতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে যেই কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আমরা সর্বপ্রথম আমরা আমাদের নিজেদেরকে সংশোধন করব। এটাই হচ্ছে আমাদের প্রথম দায়িত্ব এবং প্রথম কাজ। এই কাজটি আমাদের জন্য করণীয়। আমরা আমাদের নিজেদেরকে সংশোধন করব, আমাদের দ্বারা যাতে কোনো অন্যায় না হয়, আমাদের দ্বারা যাতে কোনো অনর্থক কাজ না হয়, আমাদের দ্বারা যাতে কোনো ফাহেশা অশ্লীল কোনো কাজ না হয়। আর সেগুলো যদি আমরা করতে চাই যে অন্যায়মূলক আমি কোনো কাজ করব না, অপরাধমূলক কোনো কাজ আমি করব না, কোনো অশ্লীল কাজের সাথে আমি থাকব না, এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আনকাবুতের একটা আয়াত বলেন যে একটা মাধ্যম এমন আছে যে একটা মাধ্যম আমাদেরকে এই সমস্ত জিনিসগুলো থেকে বিরত রাখতে পারে। সেই মাধ্যমটা কি? সেই মাধ্যমটা হচ্ছে নামাজ, সালাত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ সমস্ত রকমের অশ্লীল আর খারাপ কাজ থেকে বিরত রাখে। পাশাপাশি হাদিসে নামাজের অসংখ্য ফজিলত রয়েছে, যেমনটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে সামনে রেখে একটি আলোচনা করছিলেন, একটি প্রশ্ন তাদের সামনে ছুড়ে দিয়েছিলেন। এভাবে প্রশ্ন করছিলেন যে ধরো তোমাদের কারো ঘরের সামনে একটি নদী রয়েছে, একটি স্বচ্ছ পানির নদী রয়েছে, আর ওই ব্যক্তি ওই নদীর মধ্যে প্রতিদিন পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরের মধ্যে কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবা একরাম বলেছিলেন না, তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকতে পারে না। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক তদ্রূপ একটা মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ সে ঠিকভাবে পড়বে, তার মধ্যে কোনো রকম গুনাহের কোনো জায়গা হতে পারে না, গুনাহ নামক নাপাকি কোনো কিছু তার মধ্যে জায়গা নিতে পারে না। এর মাধ্যমে এটা বোঝানো উদ্দেশ্য নয় যে আমরা একদিকে নামাজও পড়ে যাব বা একদিকে নামাজও পড়ে যাব আবার অপরাধও করব, কিন্তু নামাজের কারণে আমাদের অপরাধগুলো মাফ হয়ে যাবে, এরকম না বিষয়টা। বিষয়টা হচ্ছে আমি আপনি যখন নামাজে যাব, হ্যাঁ গুনাহ তো আল্লাহ মাফ করবেনই, নামাজ যখন আমি আপনি ধারাবাহিকভাবে পড়তে থাকবো, তখন আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজের কারণে, নামাজ নিয়মিত পড়ার কারণে, ধারাবাহিকতার কারণে আমাকে আপনাকে আস্তে আস্তে সমস্ত রকমের খারাপ কাজ থেকে আমাকে আপনাকে বিরত রাখবে। পাশাপাশি আল্লাহ তাআলা যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য উত্তমভাবে ওযু করে, এরপর প্রত্যেকটা রুকু, সেজদা, কেরাত, প্রত্যেকটা ফরজ, ওয়াজিব, সুন্নাহ ঠিকভাবে আদায় করে, তাদের জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলেন যে আল্লাহ তাআলা তাদের জন্য জিম্মাদার হয়ে যান। কোন ব্যাপারে? যে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। আর যারা ঠিকমতো নামাজ পড়ে না, নামাজ আদায় করে না ঠিকমতো, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে কোনো জিম্মাদারি নেই। আল্লাহ চাইলে মাফ করতে পারে, না চাইলে মাফ নাও করতে পারে। প্রিয় দর্শক, আমার আজকে নামাজের ফজিলত বর্ণনা করার উদ্দেশ্য না। আমি যেটা বললাম প্রথমে, কোরআনের আয়াত আল্লাহ তাআলা যেটা বলেছেন যে আমরা যেহেতু নতুন একটা দেশ গড়তে যাচ্ছি, নতুন একটা দেশকে সাজাতে যাচ্ছি, তো আমাদের সামনে অনেক কিছুই আসবে, অনেক কিছুই আমাদেরকে ধোকা দিতে চেষ্টা করবে। তো যদি আমি যদি নামাজের মাধ্যমে লেগে থাকি, আল্লাহর জিকিরের মধ্যে লেগে থাকি, তাহলে এই সমস্ত শয়তান, এই সমস্ত ফিতনা, বিভিন্ন নাস্তিকদের ফিতনা, বিভিন্ন অন্যান্য ধর্মাবলম্বীদের ফিতনা আমাদেরকে গ্রাস করতে পারবেন। এজন্য সুন্দরভাবে আমাদের দেশকে আমাদেরকে সাজাতে হবে। আর সাজাতে হলে আমাদের ইসলামটাকে আমাদেরকে সুন্দরভাবে ধরতে হবে। আর যেই একটি মাধ্যম আমি বললাম, এই একটি মাধ্যমকে আমাদেরকে জোরদারভাবে, জোরালোভাবে ধরতে হবে। কারণ এই একটি মাধ্যমের মাধ্যমে যদি আমি সমস্ত খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারি, আর যখনই কিনা আমি সমস্ত খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবো, তখনই আমার মাধ্যমে ভালো কাজ হবে, তখনই আমার মাধ্যমে কোনো সংখ্যালঘু, বিধর্মী কোনো ভাইরা নির্যাতিত হবে না, আমার দেশের কোনো নাগরিক নির্যাতিত হবে না। তো প্রিয় উপস্থিতি, আজ এই পর্যন্তই। যেই একটি মাধ্যমের কথা বললাম, এই একটি মাধ্যমের উপর আমল করার চেষ্টা করবেন। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।